রহস্যময় ফেরেশতা হারুত ও মারুত, রচয়িতা হাফেজ সাইফুল্লাহ মনসুর আবির, আধ্যাত্মিক সাধক আমিলে কামিল। শুরু করছি পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। হারুত ও মারুত ফেরেশতাদের উপর বিস্তারিত আলোচনা, একটি পাণ্ডিত্যপূর্ণ বিশ্লেষণ। ভূমিকা। হারুত ও মারুত হলেন কুরআনে বর্ণিত দুজন ফেরেশতা, যাদের নাম পবিত্র কুরআনের সূরা বাকারার ১০২ নং আয়াতে উল্লেখ করা হয়েছে। তাদের কাহিনী ইসলামী ধর্মতত্ত্বে জাদুবিদ্যা, শয়তানের প্রলোভন এবং ঐশ্বরিক পরীক্ষার প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই আয়াতটি নবী সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে শয়তানের কার্যকলাপ এবং মানুষের মাঝে জাদুবিদ্যার প্রচলন প্রসঙ্গে নাজিল হয়েছিল। কুরআন সুলাইমান আলাইহিসসালামকে জাদুচর্চার অপবাদ থেকে মুক্ত করে এবং শয়তানের কুফরিকে দায়ী করে। এই প্রতিবেদন হারুত ও মারুতের কাহিনীর বিভিন্ন দিক, তাদের পরিচয় নিয়ে বিদ্যমান মতভেদ, জাদুবিদ্যা শেখানোর উদ্দেশ্য, এর ক্ষতিকর প্রভাব এবং কাহিনী থেকে প্রাপ্ত গভীর নৈতিক শিক্ষাগুলো বিশ্লেষণ করবে। হারুত ও মারুতের কাহিনীতে নবী সুলাইমান আলাইহিসসালাম এবং জাদুবিদ্যার একাধিকবার উল্লেখ একটি গুরুত্বপূর্ণ ধর্মতাত্ত্বিক ও ঐতিহাসিক সংযোগকে নির্দেশ করে। এটি কেবল দুজন ফেরেশতার গল্প নয়, বরং এটি নবুয়ত, শয়তানের প্রভাব এবং ঐশ্বরিক পরীক্ষার বৃহত্তর ইসলামিক আলোচনার সাথে ওতপ্রোতভাবে জড়িত। এই সংযোগের তাৎপর্য হল, হারুত ও মারুতের বর্ণনা কুরআনে একটি নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক উদ্দেশ্য সাধন করে, যা নবী সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে প্রচলিত ভুল ধারণা এবং জাদুর উৎপত্তির বিষয়ে আলোকপাত করে। এটি স্পষ্ট যে সুলাইমান আলাইহিসসালাম জাদুকর ছিলেন না, বরং শয়তানি জাদু শিক্ষা দিত এবং হারুত ও মারুত ছিলেন একটি ঐশ্বরিক পরীক্ষার অংশ। এই বিবরণ গল্পের নিছক ঐতিহাসিক বর্ণনার বাইরে এর শিক্ষামূলক কার্যকারিতা তাৎক্ষণিকভাবে প্রতিষ্ঠা করে। কুরআন কর্তৃক জাদুবিদ্যা এবং নবী সুলাইমান আলাইহিসসালাম ও ফেরেশতাদের সাথে সম্পর্ক নিয়ে আলোচনা একটি বিদ্যমান সামাজিক প্রেক্ষাপটকে নির্দেশ করে, যেখানে এমন বিশ্বাস বা চর্চা প্রচলিত এবং সম্ভবত সমস্যাযুক্ত ছিল। যদি কুরআন সক্রিয়ভাবে একটি অভিযোগ খণ্ডন করে, তবে এর অর্থ হল সেই অভিযোগটি প্রচলিত ছিল এবং এর কিছু প্রভাব ছিল। এটি প্রাক ইসলামী আরব বা আহলে কিতাবদের, অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানদের মধ্যে একটি সামাজিক ধর্মীয় পরিবেশের দিকে ইঙ্গিত করে, যেখানে জাদু সুলাইমান আলাইহিসসালামের মতো ব্যক্তিত্বদের সাথে যুক্ত ছিল অথবা এর উৎপত্তি ভুলভাবে বোঝা হয়েছিল। কুরআনের এই হস্তক্ষেপ ধর্মীয় বোঝাপড়াকে বিশুদ্ধ করতে, ঐশ্বরিক মুজিজা বা অলৌকিক নিদর্শন থেকে জাদু বা সিহরকে পৃথক করতে এবং অনুমোদিত ও নিষিদ্ধ জ্ঞানচর্চার বিষয়ে স্পষ্ট ধর্মতাত্ত্বিক সীমারেখা স্থাপন করতে কাজ করে। এটি বর্ণনাকে একটি সাধারণ গল্প থেকে নবুয়তের প্রকৃতি এবং নিষিদ্ধ জ্ঞানের বিপদ সম্পর্কে একটি মৌলিক ধর্মতাত্ত্বিক বিবৃতিতে উন্নীত করে। কুরআনের আলোকে হারুত ও মারুত। হারুত ও মারুতের কাহিনী পবিত্র কোরআনের সূরা বাকারার ১০২ নং আয়াতে বর্ণিত হয়েছে, যা তাদের মূল ভূমিকা এবং ঐশ্বরিক উদ্দেশ্যকে স্পষ্ট করে। কোরআনের সূরা বাকারার ১০২ নং আয়াতে বলা হয়েছে, আর তারা অনুসরণ করেছে যা শয়তানরা সুলাইমানের রাজত্বে পাঠ করত। আর সুলাইমান কুফরি করেনি, বরং শয়তানরা কুফরি করেছে। তারা মানুষকে জাদু শেখাতো এবং তারা অনুসরণ করেছে যা নাজিল করা হয়েছিল বাবেলের দুই ফেরেশতা হারুত ও মারুতের ওপর। আর তারা কাউকে শেখাতো না যে পর্যন্ত না বলতো যে আমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফরি করো না। আয়াতের পরবর্তী অংশে জাদুবিদ্যার ক্ষতিকর প্রভাব এবং পরিণতির বিষয়ে বলা হয়েছে। তবু এ দুজনের হাতে তারা এমন বিষয় শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাত, অথচ আল্লাহর নির্দেশ ছাড়া তারা কারো কোনো ক্ষতি সাধন করতে পারত না। তারা যা শিক্ষা করত তা তাদের ক্ষতি সাধন করত এবং কোনো উপকারে আসত না। আর তারা ভালো করেই জানত যে যে কেউ তা কিনবে পরকালে তার কোনো অংশ নেই। আর যদি তারা জানত তারা যার বিনিময়ে নিজেদের বিক্রি করেছিল তা কত নিকৃষ্ট, আর তারা যদি বিশ্বাস করত ও আল্লাহকে ভয় করত তবে নিশ্চয়ই তারা আল্লাহর কাছে ভালো পুরস্কারই পেত, যদি তারা জানত। নবী সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে শয়তানদের কার্যকলাপের প্রসঙ্গ। শয়তানরা সুলাইমান আলাইহিসসালামের রাজত্বকালে এমন কিছু আবৃত্তি বা মন্ত্র পাঠ করত যা জাদুবিদ্যার সাথে সম্পর্কিত ছিল। এই জাদুবিদ্যা প্রাচীন বাবেল শহরের সাথে যুক্ত ছিল। কুরআন স্পষ্টভাবে সুলাইমান আলাইহিসসালামকে এই জাদুচর্চার অভিযোগ থেকে মুক্ত করেছে, বরং শয়তানদেরকেই কুফরির জন্য দায়ী করেছে, কারণ তারা মানুষকে জাদু শেখাতো। ইবনে কাসিরের তাফসির অনুযায়ী সুলাইমান আলাইহিসসালাম জাদুবিদ্যার বই বাজেয়াপ্ত করে সিংহাসনের নিচে পুঁতে ফেলেছিলেন, কিন্তু তার মৃত্যুর পর শয়তানরা সেগুলো বের করে প্রচার করে যে সুলাইমান আলাইহিসসালাম এগুলোর জোরেই বাদশাহী করতেন। জাদুবিদ্যা শেখানোর উদ্দেশ্য পরীক্ষা ও সতর্কীকরণ। হারুত ও মারুত মানুষকে জাদু শেখাতেন, তবে তারা স্পষ্টতই সতর্ক করতেন যে তারা একটি পরীক্ষা স্বরূপ এবং এই বিদ্যা শেখার মাধ্যমে যেন কুফরি না করা হয়। এই সতর্কবাণী থেকে বোঝা যায় যে জাদু শেখানোটা ছিল একটি ঐশ্বরিক পরীক্ষা, যার উদ্দেশ্য ছিল মানুষের ইমানি দৃঢ়তা যাচাই করা এবং জাদুচর্চাকে উৎসাহিত করা নয়। ফেরেশতাদের এই উক্তি, আমরা তো পরীক্ষা, সুতরাং তোমরা কুফরি করো না, হারুত ও মারুতের মিশনের মূল উদ্দেশ্য প্রকাশ করে। এটি তাদের ভূমিকাকে নিছক শিক্ষক থেকে ঐশ্বরিক যাচাইয়ের প্রতিনিধি হিসেবে পুনর্গঠিত করে, যা তাদের কাজকে শয়তানদের বিদ্বেষপূর্ণ উদ্দেশ্য থেকে পৃথক করা হয়েছিল। এটিকে মন্দ কাজে ব্যবহার করা বা প্রত্যাখ্যান করার পছন্দটি ছিল পরীক্ষা। এটি ফেরেশতাদের ভূমিকাকে শয়তানদের থেকে সূক্ষ্মভাবে পৃথক করে। শয়তানরা সক্রিয়ভাবে কুফুরকে প্রচার করে। যখন ফেরেশতারা এমন জ্ঞান প্রদান করেও বিরত থাকতে সতর্ক করেন যা কুফুরের দিকে নিয়ে যেতে পারে, এটি একটি নির্দিষ্ট উদ্দেশ্যে এমন জ্ঞান বিদ্যমান থাকার পেছনে ঐশ্বরিক প্রজ্ঞাকে তুলে ধরে।
তেলেসমাতি দুনিয়া আপনার আধ্যাত্মিক সমাধান। মহান রাব্বুল আলামিন পবিত্র কালাম পাকে বলেন, নিশ্চয় আমি কোরআনকে সকল কিছুর শেফা হিসেবে নাজিল করেছি।
আপনি কি আধ্যাত্মিক সমস্যায় ভুগছেন? জিন, জাদু বা বদনজরের দ্বারা আক্রান্ত? আপনি কি নিজেই হতে চান একজন শরীয়তসম্মত মোদাব্বির ও ইসলামিক রুকাইয়া মাস্টার? যে কোনো আধ্যাত্মিক সমস্যা শরীয়তসম্মত সমাধান পেতে এবং নিজেকে আধ্যাত্মিক জগতের একজন সফল মোদাব্বির হিসেবে গড়তে ভিজিট করুন তেলেসমাতি দুনিয়া। আমাদের আধ্যাত্মিক শিক্ষা কোর্সসমূহ: ইলমুল আমালিয়াত, ইলমুল তাওয়িজাত, ইলমুল আদাদ, ইলমুল আজায়েব, ইলমুল কালাম, ইলমুল জাফর, ইলমুল হিকমা, ইলমুল রুহানিয়াত, ইলমুল কারামাত, ইলমে শিফা। ইসলামিক শরিয়াসম্মত আধ্যাত্মিক সমস্যা সমাধান ও প্রশিক্ষণের জন্য আমাদের সাথে যুক্ত হন। ওয়েবসাইট telesmati-dunia.com। আল কোরআনের ক্ষমতার সাথে পরিচিত হন এবং আধ্যাত্মিক সমস্যার সমাধান পান। আজই তেলেসমাতি দুনিয়ার সাথে যুক্ত হন।
জাদুবিদ্যার ক্ষতিকর প্রভাব, স্বামী স্ত্রীর বিচ্ছেদ এবং পরকালের পরিণতি। মানুষ হারুত ও মারুতের কাছ থেকে এমন জাদু শিখত যা স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটাতে পারত। কোরআন জোর দিয়ে বলেছে যে এই জাদু আল্লাহর নির্দেশ ছাড়া কারো ক্ষতি করতে পারত না। যারা এই জাদু শিখত তা তাদের ক্ষতি সাধন করত এবং কোনো উপকারে আসত না। যারা এই জাদুবিদ্যা কিনত তাদের জন্য পরকালে কোনো অংশ নেই বলে সতর্ক করা হয়েছে, যা এর ভয়াবহ পরিণতির ইঙ্গিত দেয়। জাদুবিদ্যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ ঘটার নির্দিষ্ট উল্লেখ একটি গভীর সামাজিক ও নৈতিক উদ্বেগের দিকে ইঙ্গিত করে। বিবাহ এবং পরিবার ইসলাম এবং বেশিরভাগ সমাজের মৌলিক প্রতিষ্ঠান। এই একককে আক্রমণ করা সামাজিক সংহতি এবং স্থিতিশীলতার উপর সরাসরি আঘাতকে বোঝায়। এই বিবরণ জাদুর আলোচনাকে নিছক ক্ষতির একটি বিমূর্ত ধারণা থেকে একটি বাস্তব, সম্পর্কিত এবং গভীরভাবে ধ্বংসাত্মক সামাজিক ঘটনায় উন্নীত করে। এটি একটি শক্তিশালী প্রতিরোধক হিসেবে কাজ করে, যা জোর দিয়ে বলে যে এই ধরনের নিষিদ্ধ জ্ঞানের সাথে জড়িত হওয়ার পরিণতি ব্যক্তিগত আধ্যাত্মিক ক্ষতির বাইরে সমষ্টিগত সামাজিক অবক্ষয় পর্যন্ত বিস্তৃত। এটি মানবিক সম্পর্কগুলির বাহ্যিক বিদ্বেষপূর্ণ প্রভাবগুলির প্রতি দুর্বলতা এবং ঐশ্বরিক সুরক্ষার গুরুত্বকেও ইঙ্গিত করে। বারবার ব্যবহৃত বাক্যবন্ধ আল্লাহর নির্দেশ ছাড়া তারা কোনো ক্ষতি সাধন করতে পারত না, হারুত ও মারুতের নির্দিষ্ট বর্ণনার বাইরে একটি গুরুত্বপূর্ণ ধর্মতাত্ত্বিক বিবৃতি। এটি আল্লাহর পরম সার্বভৌমত্ব এবং সর্বশক্তিমানতাকে শক্তিশালী করে, যা বোঝায় যে এমনকি সবচেয়ে শক্তিশালী মন্দ অর্থাৎ জাদুও চূড়ান্তভাবে তার ইচ্ছার অধীন। এটি কেবল ক্ষমতার একটি বিবৃতি নয়, এটি ইসলামী একেশ্বরবাদের অর্থাৎ তাওহিদের একটি মূলনীতি। এর অর্থ হল কোনো শক্তি জাদুকরী বা অন্যথায় আল্লাহর নির্দেশ থেকে স্বাধীনভাবে কাজ করে না।
এই উপলব্ধি বিশ্বাসীদের ক্ষমতায়ন করে, স্মরণ করিয়ে দেয় যে চূড়ান্ত সুরক্ষা আল্লাহ থেকে আসে, যা জাদুর ভয় কমিয়ে দেয়। এটি তাওহীদকে শক্তিশালী করে, জাদু বা অন্যান্য সত্তার স্বাধীন ক্ষমতার কোনো ধারণাকে অস্বীকার করে। এটি ঐশ্বরিক প্রজ্ঞা ব্যাখ্যা করে যে এমনকি যখন মন্দ ঘটে তখন তা একটি ঐশ্বরিক কাঠামোর মধ্যে ঘটে, এলোমেলো বিশৃঙ্খলার মধ্যে নয়, যা দুঃখ এবং চ্যালেঞ্জ বোঝার জন্য একটি দার্শনিক ভিত্তি প্রদান করে।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন এবং তারপর একসাথে চেকআউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেকআউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। তেলেসমাতি দুনিয়ার সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
হারুত ও মারুতের পরিচয়, ফেরেশতা নাকি মানুষ? হারুত ও মারুতের পরিচয় নিয়ে মুসলিম পণ্ডিতদের মধ্যে উল্লেখযোগ্য মতভেদ রয়েছে, যা ফেরেশতাদের প্রকৃতি এবং তাদের অনবদ্যতা বা পাপমুক্ত অবস্থা নিয়ে বিতর্কের জন্ম দিয়েছে। ইসলামী পণ্ডিতদের মধ্যে মতভেদ। অধিকাংশ তাফসিরবিদদের মত হল হারুত ও মারুত আল্লাহ প্রেরিত ফেরেশতা ছিলেন। ইমাম ইবনে হাজার রহিমাহুল্লাহ, আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ সহ বেশিরভাগ তাফসিরবিদ এ বিষয়ে একমত। তারা বলেন, হারুত ও মারুত আল্লাহর অনুমতি সাপেক্ষে মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিতেন, তবে তার আগে সতর্ক করে বলতেন, আমরা পরীক্ষা স্বরূপ, তোমরা কুফরি করো না। আধুনিক সালাফি পণ্ডিতরাও এই মত সমর্থন করেন যে হারুত ও মারুত ফেরেশতাই ছিলেন, কিন্তু তারা কখনোই আল্লাহর অবাধ্যতা করেননি।
আল্লাহ তাদের কেবল মানুষের পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছিলেন। স্বরের বার্তাবাহক এবং আল্লাহর আদেশ অমান্য করেন না। আহমদ ইবনে হাম্বল 780 থেকে 855 খ্রিস্টাব্দ ফেরেশতাদের অনবদ্যতার কথা গ্রহণ করেছিলেন। আধুনিক আলেমগণ ফলেন অ্যাঞ্জেল ধারণা বা ফেরেশতার এক খোদা ভিন্ন অন্য কারো কাছে কিছু প্রার্থনা করিও না এবং সবকিছুর মাঝে যার ইচ্ছা নিহিত থাকে তাহার উপর বিশ্বাস অটল রেখে যদি পানির উপরও পা দেওয়া হয় তবে সমুদ্র রাস্তা তৈরি হয়। আল্লাহর শক্তি দ্বারা কিভাবে অসম্ভব সম্ভব হয় তার হাজারো জ্বলন্ত প্রমাণ দেখতে এবং জিন জাদুর সমস্যার সমাধান পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মনসুর ফেসবুক গ্রুপে জয়েন করুন।